আমি মোহাম্মদ আবু তাহের, টাঙ্গাইল পুলিশ লাইনে কর্মরত আছি। আমার একটি গাড়ি এসপি পার্কের ওই পাশে মসজিদের পাশে হাজি বেল্লাল সাহেবের বাসার পাশেই গাড়িটি দাঁড় করানো ছিল। বেলা আনুমানিক 2 ঘটিকার সময় আমার গাড়িটা কে একজন, কে বা কারা মানে চুরি হয়ে গেছে আর কি, চুরি হয়ে গেছে গাড়িটা।
সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে মোটরসাইকেল চোর কিভাবে মোটরসাইকেল নিয়ে দ্রুত গতিতে পালিয়ে যাচ্ছে। সকলে সচেতন থাকুন আর দেখুন কিভাবে মোটরসাইকেলটি নিয়ে যায়। এভাবে প্রত্যেকের বাসার সামনে সিসি ক্যামেরা থাকলে অন্ততপক্ষে ছবি দেখে শনাক্ত করা সহজ হয়। এখন ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে অতি সহজেই এই মোটরসাইকেল চোরকে খুঁজে পাওয়া যায়।
চুরি হয়ে গেছে আর কি, চুরি হয়ে গেছে গাড়িটা। তাই যদি কেউ পেয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, পুলিশ লাইনে আছি আমি, দয়া করে আমার গাড়িটা একটু ব্যবস্থা নেবেন। আর আমার এই গাড়িটি হারানো গেছে, ঠিক আছে, আপনারাও সতর্ক থাকবেন, যেন আপনাদের কোনো ওই গাড়ির দিকে খেয়াল রাখবেন, গাড়ির সতর্ক অবস্থা রাখবেন। আর আমার গাড়ির নাম্বারটা হইল 11 সিরিয়ালের 8217।
আপনি চোরের কি কোনো ছবি কিংবা কোনো কিছু আছে?
চোরের ভিডিও ফুটেজে, সে চোরের ছবিটা দেওয়া হয়েছে। কেউ যদি শনাক্ত করতে পারেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01918897943।
চোরের ছবি কিভাবে পেলেন?
এই যে সিসিটিভি ক্যামেরা থেকে আমি সংগ্রহ করছি।
সিসিটিভি ক্যামেরার মাধ্যমে। আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন?
জি, আমি থানায় জিডি করছি, অভিযোগ করছি, অভিযোগ কপি আমার কাছে আছে, আমি নিয়ে আসছি। আমি মোহাম্মদ আবু তাহের, টাঙ্গাইল পুলিশ লাইনে কর্মরত আছি। আমার একটি গাড়ি হারানো গিয়েছে, যেটি গাড়ির নাম্বারটা 11 সিরিয়ালের 8217 নাম্বার গাড়ি। আমি এই এসপি পার্কের দিকে হাজি বেল্লাল সাহেবের বাসায় পাশেই আমি ভাড়া থাকি, ওখানে আমার গাড়িটা রাখা ছিল। বেলা আনুমানিক 2 ঘটিকার সময়, আজকে তারিখ 18/4/2025, গাড়িটা হারানো গিয়েছে, চুরে নিয়ে গেছে। কিন্তু গাড়িটা আমি অনেক খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে পাই নাই। থানায় জিডি করা হয়েছে।
এবং আমাদের এই বেতারের মাধ্যমেও কল দেওয়া হয়েছে, গাড়িটা কোথাও পাওয়া যাচ্ছে না। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার গাড়িটা পাইয়া থাকেন, তাহলে পুলিশ লাইনে যোগাযোগ করবেন, আমি তাকে উপযুক্ত পুরস্কার দেব। চোরের ছবিটা সিসিটিভি ক্যামেরা থেকে সংগ্রহ করা হয়েছে এবং শনাক্ত করা হয়েছে। যদি কেউ দেখে চিনতে পারেন, তাহলে ওনাকে আটক করবেন এবং সাথে সাথে পুলিশ লাইনে নিয়ে আসবেন, আমি তাকে উপযুক্ত পুরস্কার দেব।